দেখো বন্ধুরা, বাড়িতে এসে আমার জামা কাপড় ছাড়াও হয়ে গেছে। গেছিলাম একটুখানি এখানে গুরুদেবের একটা মানে আশ্রম আছে, যেটা শ্রী শ্রী গুরু বলে, সেখানে গেছিলাম। সেখান থেকে আসলাম, এসে ড্রেস চেঞ্জ করাও হয়ে গেছে। তারপরে তোমাদেরকে ভিডিওটাও সব তুলে ধরবো, দেখে নেবে।
দেখো বন্ধুরা, তোমাদের যেটা বলছিলাম যে গুরুদেবের কাছে শ্রী গুরুর সে সেখানে এসে গেছি। এ দেখো দেখতেই পাচ্ছ যে এই যে ঢুকছি শ্রীগুরুর এখানে। আর এই যে আমার জায়ের ছেলেটা দেখো আগে আগে দৌড় মারছে ওর মার হাত ধরে, যে কতক্ষণে আগে যাবে যেয়ে প্রণাম করবে। দেখতে পাচ্ছ কত মানুষ সব দাঁড়িয়ে আছে, সবাই মালসার পুজো দেয়। আর এই এক যা, এরা হচ্ছে সব শ্রীগুরুর, যেহেতু এরা দীক্ষা নিয়েছে তাই জন্য শ্রীগুরুর এই বছরে একবারই হয় এই তোমার অঘ্রাণ মাসের, হুম এই অঘ্রাণ মাসের শেষের দিকে এই গুরুদেবের অনুষ্ঠানটা হয়। দেখতে পাচ্ছ আমিও প্রণাম করলাম। তবে আমি সামনেটা গেলাম না, যেহেতু আমার শ্বশুর মারা গেছে এক বছর হয়নি, ওই জন্য আমি সামনেটা গেলাম না। দিয়ে এবার এখান থেকে এখান থেকে বেরিয়ে ওদেরকে বলছি চলো এবার প্রসাদ খেতে বসি, যেহেতু আবার বাড়ি যেতে হবে। তাই দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ, প্রচুর, সব অনেক জায়গার থেকেই এসছে, দেখতেই পাচ্ছ। এবার এই দেখো বসে পড়েছি খিচুড়ি খাওয়ার ওখানে। দেখতে পাচ্ছ সবাই যে যেখানে পারছে বসে পড়ছে। দিয়ে এখানে সবাই দেখো ছোট থেকে বড় থেকে তারপরে বউ মেয়ে সবাই কাজ করছে। দেখতে পাচ্ছ একটা ছোট্ট বাচ্চা দেখো গামছা পরে নুন দিচ্ছে, কেউ পাতা দিচ্ছে, ছোট ছোট বাচ্চারাও কাজ করছে। মানে এখানে কেউ পাতা দিচ্ছে, কেউ নুন দিচ্ছে, কোনো কাজের কোনো ইয়ে নেই যে একেই নির্দিষ্টভাবে একটা কাজ করতে হবে তা না, এরা সবাই ভাগযোগ করে নিয়ে সবাই কাজ করছে। তবে এরা দিয়ে থুয়েই এটা করে, যেহেতু গুরুর তারা শিষ্য, তাই জন্য। দেখো ছোট্ট একটা বাচ্চা ওইটুখানি বালতি নিয়ে গরম খিচুড়ি, গরম গরম খিচুড়ি দিচ্ছে। দেখতে পাচ্ছ পাতা দেওয়া হয়ে গেছে, এবার খিচুড়ি দেবে। দেখো ওইদিকে খিচুড়ি দিচ্ছে, দেখতেই পাচ্ছ। ওদিকে খিচুড়ি দিতে দিতে আসছে সবাই, সব বউ মেয়েরা। আমাদেরও এই দেখো আমাদেরও দিয়ে দিয়েছে। আর প্রচণ্ড গরম খিচুড়ি, সে মানে খাওয়া যাচ্ছে না, ফু দিয়ে আস্তে আস্তে করে খেতে হচ্ছে। তবে প্রসাদ খেতে খুব স্বাদ হয়েছিল, ঘ্যাট আর খিচুড়ি করেছিল। আর এর মধ্যে গরু এসে গেছে বলে আমরা দৌড় দিয়ে চলে গেছি মন্দিরে, তখন খাওয়া শেষ হয়ে গেছিলো। আর বন্ধুরা তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্য আমার পাশে থেকো। আর তোমরা থেকেছো, আমি চাই আরও তোমরা আমার পাশে থাকো। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্য দেখো, মিস করো না তোমরা।
তা কেমন লাগলো ভিডিওটা একটু অবশ্য জানিও।